আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরাইলি হামলায় গাজায় নিহত পাঁচ, পশ্চিম তীরে এক। যুদ্ধবিরতি চুক্তি উপেক্ষা করে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরাইল। উপত্যকাটিতে দখলদার বাহিনীর সর্বশেষ হামলায় আরও পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে অধিকৃত পশ্চিম তীরে গুলি করে এক কিশোরকে হত্যা করেছে ইসরাইল বাহিনী, খবর প্রেস টিভির। শুক্রবার একত্রিশে অক্টোবর স্থানীয় সূত্র জানিয়েছেন, গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া এলাকায় ইসরাইল বাহিনীর গুলিতে এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। মাহমুদ সুলেমান আল ওয়াহিদা নামের আরেক ফিলিস্তিনি গাজার পূর্বাঞ্চলের সুজাইয়া এলাকায় ইসরায়েলি স্নাইপারদের গুলিতে প্রাণ হারান। এ হামলায় তার ভাইও আহত হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গাজার কেন্দ্রীয় শহরেও ইসরায়েলের গোলাগুলিতে আরেক ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে এই বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। এছাড়া একই দিনে দক্ষিণ গাজার খান ইউনিসে সাম্প্রতিক ইসরায়েলি হামলায় আহত হামাদি আল বারি মোহাম্মদ সালেম কাদিহ মারা যান। যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও শুক্রবার খান ইউনিসের পূর্বাঞ্চলে ভবনগুলোতে বোমা বর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গাজা উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত দশই অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল কমপক্ষে দুইশো আঠারো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে, আর এই সময় আহত হয়েছেন পাঁচশো আটানব্বই জন। অধিকৃত পশ্চিম তীরের রামাল্লা পূর্বে সিলওয়াদ শহরে বৃহস্পতিবার রাতে অভিযান চালায় ইসরায়েলি সেনারা। এই সময় ইসরায়েলি বাহিনী পনেরো বছর বয়সী ইয়েমেন সামেদ ইউসুফ হামেদের উপর গুলি চালায়। পরে তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। স্থানীয় সূত্র জানায়, ইসরায়েলি বাহিনী অ্যাম্বুলেন্সকে ঘটনাস্থলে পৌঁছাতে বাধা দেয়, যার ফলে ছেলেটি সময় মতো চিকিৎসা পায়নি। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় আগ্রাসন শুরুর পর থেকে দখলদার বাহিনী অবৈধ বসতি স্থাপনকারীরা পশ্চিম তীর জুড়ে হামলা বাড়িয়েছে।
সরকারি হিসাব অনুযায়ী তখন থেকে এই পর্যন্ত পশ্চিম তীরে ইসরায়েল কমপক্ষে এক হাজার বাষট্টি ফিলিস্তিনিকে হত্যা করেছেন, আহত হয়েছেন প্রায় দশ হাজার জন। এছাড়া আরও বিশ হাজার ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি, যার মধ্যে ষোলোশো জন শিশু রয়েছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি, এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy Tv. আল্লাহ হাফেজ।